আমার ঐতিহ্যে এই রাত নিয়ে অসংখ্য অভিমত পাওয়া যায় কেউ কেউ গণনা করে দেখেছেন চল্লিশের মতো অভিমত রয়েছে আমার কাছে ব্যাপারটা মজার মনে হয়েছে কারণ রাত হতে পারে সর্বোচ্চ ত্রিশটি আর কোনটি সেই রাত তা নিয়ে মত রয়েছে চল্লিশটি এ ব্যাপারে অন্যরা অভিমত গণনা করেছেন ইমাম রাজি নয়টি অভিমত গণনা করেছেন কেউ কেউ এমনকি এই অভিমত ব্যক্ত করেছেন যে এটি ত্রিশতম রাত বা উনত্রিশতম রাত অথবা তেইশতম একুশতম সাতাশতম রাত ইত্যাদি ইত্যাদি কোনটি সেই রাত আজ আমি তা নিয়ে কথা বলতে যাচ্ছি না কারণ এত সব অভিমত এবং প্রবণতা নিয়ে অধ্যয়ন করার পর সম্ভাব্য এই রাত নিয়ে আমার কাছে মনে হয়েছে যে এই রাত হলো শেষ দশ রাতের যে কোনো একটি এটি সবচেয়ে গ্রহণযোগ্য অভিমত আর এই রাতের ব্যাপারে আমার দৃষ্টিভঙ্গি হওয়া উচিত এরকম প্রতি বছর এই রাতের তারিখ পরিবর্তিত হয় যে কোনো একটি রাতকে নির্ধারণ করে নেবেন না এটি একটি চলমান লক্ষ্য সুতরাং প্রতি বছর এটি খুঁজে পেতে চেষ্টা করুন এর সপক্ষে প্রমাণ হলো হাদিসে এই রাতের কিছু চিহ্ন বর্ণনা করা হয়েছে এর থেকে কয়েকটি আমি আপনাদের সামনে আলোচনা করব ওই রাতে কী খোঁজ করতে হবে তা কোনো কোনো হাদিসে বলা হয়েছে যেমন সাহাবারা স্বপ্নে দেখেছেন এমনকি আজকের দিনেও কোনো কোনো বিশ্বাসী স্বপ্ন দেখে বুঝতে পারেন কোনটি সেই রাত এটা ইলহামের মতো একটা ব্যাপার এটা এমন নয় যে স্বপ্নে দেখে তিনি সবার জন্য অনলাইনে ঘোষণা করে দিবেন এটা মূলত তার নিজের জন্য তিনি বুঝতে পারেন এটাই সেই রাত অস্বাভাবিক এক প্রশান্তি নিস্তব্ধতা তারা অনুভব করেন সময় এলে আমি কিছু হাদিস বর্ণনা করব আপনাদের নিকট ইনশাল্লাহ সেই রাতের অনুভূতিটা কেমন হয় ইত্যাদি ইত্যাদি কিন্তু এর থেকে আসলে একশো ভাগ নিশ্চিত হতে পারবেন না অ্যান্টার্কটিকার মানুষ তো আর কদরের রাতে নিদর্শন হিসেবে ঠান্ডা বাতাস অনুভব করবে না এবং বলবে না ও এটাই লাইল তোর কদর এমনটা করতে যাচ্ছে না মানুষ বিভিন্ন ধরনের জলবায়ুতে বাস করে যেমন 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 স্কটল্যান্ডে যারা বাস করে সেখানকার জলবায়ু প্রধানত মেঘাচ্ছন্ন এজন্য সকালবেলা সূর্যের তীব্র আলো সেখানে খুব একটা দেখা যায় না তাই এভাবে বলা কঠিন যে অমুক অমুক নিদর্শনগুলো একেবারে পরিষ্কারভাবে লাইলাতুল কদরের প্রতি নির্দেশ করছে কিছু কিছু নিদর্শন এই রাতের প্রতি সম্বন্ধযুক্ত করা হয়েছে তবে এটা হার্ড কোনো সায়েন্স নয় তবুও আমি আবারও আমার নিজেকে এবং আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই এই রাতের খোঁজ করা খুবই গুরুত্বপূর্ণ এক অনুসন্ধান এটা এত বড় একটি ব্যাপার যে আল্লাহ সম্পূর্ণ একটি সুরা একটি বা দুইটি আয়াত নয় আল কোরআনের সম্পূর্ণ একটি সুরা উৎসর্গ করেছেন শুধু এই উদ্দেশ্যে আর এটাই কেবল নয় সুরাত দুখানের শুরুতে তিনি আবারও এই রাতের কথা বলেছেন চুয়াল্লিশ নম্বর সুরার প্রথম প্যাসেজ শুধু এই রাতের জন্য তিনি উৎসর্গ করেছেন এই রাত কিসের প্রতি আভাস দেয় কেন এই রাত গুরুত্বপূর্ণ তাই এটা কোনো ছোট ব্যাপার নয় অন্য অনেক দিন এবং রাতের মর্যাদাও ইসলাম স্বীকৃত যেমন হজের দিনগুলোর পবিত্র মর্যাদা রয়েছে গোটা রমজান মাসেরও একটা ধর্মীয় মর্যাদা রয়েছে কিন্তু বছরের যে কোনো সময় বা তারিখের জন্য এভাবে গোটা একটি সুরা উৎসর্গ করা হয়নি এরকম আর হয়নি এই ব্যাপারে কেবল আরেকটি সুরার কথা আমার মনে পড়ে যা একটা নির্দিষ্ট সময়ের জন্য উৎসর্গ করা হয়েছে জুমা সেক্ষেত্রে সম্পূর্ণ সুরা এই উদ্দেশ্যে উৎসর্গ করা হয়নি শুধু শেষের কয়েকটি আয়াত নয় দশ এবং এগারো সুরার বাকি অংশ অন্য বিষয় নিয়ে যা শুক্রবারের নামাজের দিকে নিয়ে যায় কদরের বিষয়টি অনন্য এই ব্যাপারটা আমাদের মাথায় রাখা প্রয়োজন আমরা যেহেতু এই রাতগুলো শুরু করতে যাচ্ছি আমি দোয়া করি আল্লাহ আজ্হাজ্লাহ যেন আমাদেরকে সুযোগ শক্তি উৎসাহ আন্তরিকতা খাঁটি দান করেন যার মাধ্যমে এই সময়ে আমরা আল্লাহর ক্ষমা লাভ করতে পারি ওকে তো আল্লাহ আজ্হাজ্লাহ শুরু করছেন এই বলে ইন্না আংসালনা হুফি লাইলাতুল কদর নিশ্চয়ই আমি এটা নাজিল করেছি লাইলাতুল কদরে লক্ষ্য করুন পূর্বের সুরাতে সুরার আলোকে জিব্রাইল আলাহিসাল্লাম প্রথম ওহিনী এসেছিলেন কিন্তু আল্লাহ এই সমীকরণ থেকে জিব্রাইল আলাকে দূর করে দিলেন যেন এমনটি বলা হচ্ছে হ্যাঁ জিব্রিল এসেছে কিন্তু কথাগুলো আমার নিজের আমি এই অহি পাঠিয়েছি তিনি নিজে ক্রেডিট নিচ্ছেন এবং এই কদরের রাতের ব্যাপারটা আরো বললেন এভাবে বলেননি যে আমি আমার দূত জিব্রিলকে তোমার নিকট পাঠিয়েছি বরং বলেছেন নিশ্চয়ই আমি এটি নাজিল করেছি এর মাঝে হু এর প্রতি লক্ষ্য করুন ইন্না আংসালনা হু কুরআ নাজিল করেছি বলার পরিবর্তে বলা হয় আমি এটি নাজিল করেছি আরবি ব্যাকরণের ভাষায় এর নাম দমিরে সান অন্য কথায় যখন বলেন এটি তার মানে কিছু একটা যা মানুষ আগে থেকেই জানে যেমন আপনাদের সাথে বাক্যালপ করার সময় জিজ্ঞেস করলাম আপনারা কি এটা দেখেছেন হয় আপনাদের কোনো ধারণাই নেই আমি কি নিয়ে কথা বলছি চোখ ঘুরিয়ে জিজ্ঞেস করলেন আমাদের কি দেখার কথা অথবা দুজনে ক্রিকেট ম্যাচ দেখেছিলেন কিংবা উভয় ফুটবল খেলা দেখেছিলেন তাই আমি যখন জিজ্ঞেস করলাম ইয়েস দেখেছি দারুণ হয়েছে কেউ এখানে খেলা বা ম্যাচের কথা উল্লেখ করেনি উভয় বলছে এটা কারণ বিষয়টা আমাদের মাথায় আছে যখন আল্লাহ বলছেন ইন্না না হু আমি এটা নাজিল করেছি এর দ্বারা ইঙ্গিত করছে যে কোরআন অবতীর্ণ হওয়া কালে ব্যাপারটা সবার মাথায় ছিল কোরআন তখন বিস্ময়কর এক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল যখন কেউ বলেছিল তুমি কি এটা শুনেছ এমন কথা শুনলে মক্কার মানুষরা কোরআন ছাড়া আর অন্য কিছুর কথা ভাবতে পারে না কবিতা ছন্দ বা কোনো গল্পের কথা তাদের মাথায় আসতো না এমনকি শত্রুদের মাথায়ও না কোরআন গোটা শহরে ছড়িয়ে পড়েছিল তাই আল্লাহ যখন বলছেন এটি তখন বিশ্বাসী অবিশ্বাসী সবাই বুঝতে পেরেছিল এখানে এটি বলতে কোরআনকে বোঝানো হয়েছে বিষয়টা কোরআনের আভিজাত্য এবং শক্তিমাত্মার তারিফ করছে যে কোরআনের নাম উল্লেখ করার প্রয়োজন পড়ছে না মানুষ এমনিতেই বুঝতে পারছে কি নিয়ে কথা বলা হচ্ছে তাহলে ধারণাটি এর মাঝে এসে গেছে ইন্না আংলনা হু আমি এটা নাজিল করেছি ইন্না আংলনা হু এর ব্যাখ্যায় ইবনে আব্বাস সদিয়াল্লাহ তাল থেকে আরেকটি আকর্ষণীয় মত পাওয়া যায় মতটি হলো খুবই চমৎকার আল্লাহ আসদাল্লা সম্পূর্ণ কোরআন অবতীর্ণ করেন আল্লাহ আসদাল্লা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে এক রাতে এই কদরের রাতে তারপর প্রথম আকাশ থেকে দীর্ঘ তেইশ বছরে অল্প অল্প করে রাসুল্লাহ সাল্লুসাল্লামের উপর অবতীর্ণ করা হয় সুতরাং ওহি এসেছে দুই পর্যায়ে ইংজাল অর্থাৎ সম্পূর্ণ ওহি অবতীর্ণ হয় সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে এক রাতে এরপর তেইশ বছরে অল্প অল্প করে পৃথিবীতে নাজিল হয় আর এই অভিমতটি ইবনি আব্বাস রাজি আলাহ উপর আরোপ করা হয় স্কলাররা বিশ্বাস করেন তিনি এটা রাসুল্লাহ সাল্লাহুল সাল্লামের কাছ থেকে শিখেছেন এর কারণ হল একজন সাহাবি হিসেবে ইবনে আব্বাস রা দিয়াল্লাহুতাল আল্লাহর পক্ষে সপ্তম বা প্রথম আকাশে কি হচ্ছে তা জানা সম্ভব নয় এগুলো অদৃশ্য জগতের ব্যাপার এই অদৃশ্য জগতের ব্যাপারে তার পক্ষে আত্মবিশ্বাসের সঙ্গে মন্তব্য করা একমাত্র তখনই সম্ভব যখন তিনি এগুলো রসুল্লাহ সাল্লাইসাল্লাম থেকে জেনে থাকবেন অন্যথায় তিনি অদৃশ্য জগৎ সম্পর্কে এরকম মন্তব্য করার দুঃশ্বাস দেখাতেন না অদৃশ্য জগৎ নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে একমাত্র কথা বলতে পারেন রসুল্লাহসাল্লাম যাকে অদৃশ্য জগৎ সম্পর্কে জানানো হয়েছিল যদি কোনো সাহাবি অদৃশ্য জগৎ নিয়ে কথা বলেন বিশেষ করে ইবনে আব্বাস রাদে আল্লাহ তালহর মতো জ্ঞানী সাহাবির ক্ষেত্রে তাহলে আমাদের বিশ্বাস যে তিনি সেটা রসুল্ল সাল্লামের কাছ থেকে শিখেছেন তিনি হয়তো সরাসরি রসুল সাল্লু সাল্লামকে উদ্ধৃত করছেন না বরং তার নিজের মতো করে বলেছেন এজন্য এ ধরনের বর্ণনাকে বলা হয় মারফু অর্থাৎ এই জ্ঞান রসুল সাল্লাহ সাল্লামের কাছ থেকে অর্জন করা হয়েছে এই সুরার প্রথম আয়াতটি কীভাবে ব্যাখ্যা করা হবে এই নিয়ে আরেকটি অভিমত পাওয়া যায় এটাকে এমনভাবে ব্যাখ্যা করা যায় আমি কদরের রাতে এটি পাঠানো শুরু করেছি অর্থাৎ মহানবী সাল্লু সাল্লামের প্রতি কোরআন অবতীর্ণ হওয়া শুরু করে এই রাতে কেউ কেউ যুক্তি দেখান এখানে হু আগের সুরা ইকরাবি ইসমিরব্বিকলাজি এটা হলো আল্লাজি খালাক সেই ওহি আমি কদরের রাতে নাজিল করেছি তাহলে এটি ওইটার প্রতি ইঙ্গিত করছে এই সুরা অধ্যয়নকালে গুরুত্বহীন আরেকটি অভিমত পাওয়া গেছে এটা আসলে তেমন কোনো বিষয় না তারপরেও আমি অ্যাকাডেমিক উদ্দেশ্যে তা উল্লেখ করছি কেউ কেউ এই অভিমত ব্যক্ত করেছেন যে এই লাইলাতুল কদর রমজান মাসের প্রতি নির্দেশ করছে না এটা শাহবান মাসের মধ্যরাতের প্রতি নির্দেশ করছে কারণ কয়েকটি বর্ণনা আইসারা দে তালা আনহার প্রতি আরোপ করা হয় যেখানে তিনি সাবান মাসের ফজিলতের কথা উল্লেখ করেছেন একে লাইলাতুল মুবারকাও বলা হয় তাই তারা এই অভিমত ব্যক্ত করেছেন যে সম্ভবত এটি রমজান মাসের কথা বলছে না এটা শাবান মাসের মধ্যরাত সম্পর্কে বলছে কিন্তু এই অভিমতটি সরাসরি বাতিল করে দেয়া হয়েছে এর বহু কারণ আছে আমি শুধু একটি কারণ বলছি আল্লাহ সুস্পষ্টভাবে কোরআন সম্পর্কে বলেছেন শাহরু রমবন রমান উংসিলাফি হিল কুরআন রমজান মাস এই মাসেই কোরআন অবতীর্ণ করা হয়েছে রমজান মাসের প্রতিটি রাত রমজান মাসের প্রতিটি রাত কুরান অবতীর্ণের মাসের অন্তর্গত তাই আল্লাহ যেহেতু বলছেন আমি এটি লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি সুতরাং লাইলাতুল কদর কেবল রমজান মাসেই হওয়া সম্ভব এই দুইটি একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে একে অন্যভাবে দেখার অবকাশ নেই এখন আমি কদর শব্দের অর্থ নিয়ে কিছু কথা শেয়ার করতে চাই তিনভাবে কদর শব্দের ব্যাখ্যা করা যায় বা চিন্তা করা যায় তিনভাবে কদর শব্দের ব্যাখ্যা করা যায় এই বিশ্লেষণ আমাদেরকে সুরার কাঠামো এবং এর অর্থ বুঝতে সাহায্য করবে তাআলা আরবিতে কদর শব্দের একটি অর্থ হল নিরূপণ করা কেয়াস করা কোনো কিছুর সীমা নির্ধারণ করে দেয়া তাকদির বলতে কোনো কিছুর চৌহদ্দি ঠিক করে দেয়া বোঝায় কোরআনের অন্যত্র এসেছে কদ্দার না হুমানা জিলা আমরা চাঁদের জন্য বিভিন্ন পর্যায় নিরূপণ করে দিয়েছি সুতরাং একভাবে এটাকে ব্যাখ্যা করা হয়েছে এভাবে যে সুরা দুখানের সাথে মিলে যায় একটু পরে সেটা নিয়ে আলোচনা করবো এই রাতে আল্লাহ বছরের বাকি সময়ের বড় বড় সিদ্ধান্তগুলো পাঠিয়ে থাকেন এবং সমস্ত ভালো সিদ্ধান্তগুলো সব ভালো ভালো সিদ্ধান্তগুলো বড় বড় সিদ্ধান্তগুলো পাঠিয়ে থাকেন কে কি অর্জন করবে কে কোন ধরনের সুখ সমৃদ্ধি লাভ করবে কোন কোন বাচ্চা জন্মগ্রহণ করবে কোন কোন বিবাহ সংঘটিত হবে কোন কোন ভালো বা খারাপ ঘটনা ঘটবে কে কে ইসলাম গ্রহণ করবে কে শান্তিতে মারা যাবে যাই হোক না কেন এই সমস্ত সিদ্ধান্তগুলো আল্লাহের সবই জানেন কিন্তু ফেরেশতারা এই রাত থেকে এগুলোর বাস্তবায়ন শুরু করে সরকারের যেমন বাজেট থাকে এবং সেই বাজেটের বাস্তবায়ন থাকে এটা সেই রাত এটা সেই রাত এটা সেই রাত যে রাতে আল্লাহর সিদ্ধান্তগুলো পাঠানো হয় এবং ফেরেশতাদের মাধ্যমে এগুলোর বাস্তবায়ন করা শুরু হয় এটা হলো লাইলাতুর কদরের একটি অর্থ এর আলোকে আমি সুরাতুর দুখান থেকে কয়েকটি আয়াত পড়ছি হামিম হামিম সুস্পষ্ট কিতাবের কসম ইন্না ফি লাইলাতি মুবারকাহ আমি একে অবতীর্ণ করেছি এক বরকতময় রাতে এমন রাত যে রাতে কল্যাণের শুধু বৃদ্ধিই ঘটে আপনার প্রত্যাশার চেয়েও বেশি কল্যাণে প্রকাশ ঘটতে থাকে এই শব্দটি মাথায় রাখুন মুবারকা মানে এমন কিছু যাকে বহুগুণে বৃদ্ধি পাওয়ার ক্ষমতা দেয়া হয়েছে মুবারকের অর্থ এটাই এমন কিছু যা বর্তমান থাকে এবং বহুগুণে বৃদ্ধি পায় এই ধারণার কাছে আমরা আবার ফিরে আসব সুরাকদর শিখতে থাকা অবস্থায় এই বহুগুণে বৃদ্ধি পাওয়াটা দেখতে পাব আর সেটা হবে মুবারকার তাফসির কেন এই রাতে সব বহুগুণে বৃদ্ধি পায় ইন্না ইন্নাকুন্না মুংজিদিন নিশ্চয়ই আমি সতর্ককারী ইউফরাকু ইফরাকুক আমরিন হাকিম সেই রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ সিদ্ধান্ত আলাদা করা হয় এবং বিতরণ করা হয় আল্লাহ বলছেন এই রাত সিদ্ধান্ত নেয়ার রাত কদর মানে ভাগ্য সীমা এবং সে সিদ্ধান্তগুলো এখন আল্লাহ আজ্জাজ্লা কর্তৃক জারি করা হয়েছে আমরিম বিন আমার আদেশক্রমে ইন্না কুন্না মুসিলিন আমি প্রেরণ করি রহমাতাম্মের রব্বিক ইন্নাহু হু সামিউল আলিম অর্থাৎ এই সমস্ত আদেশ আল্লাহর দয়া এবং ভালোবাসার বহিপ্রকাশ এগুলো আল্লাহর কাছ থেকে ভালোবাসাপূর্ণ আদেশ এই রাতে যে সিদ্ধান্তগুলো আসে সেগুলো ধ্বংসের সিদ্ধান্ত নয় দুর্যোগ বা এরকম কিছু নয় সিদ্ধান্তগুলো আল্লাহর পক্ষ থেকে দয়া ভালোবাসা এবং স্নেহের প্রকাশ এই অংশটা গুরুত্বপূর্ণ ইন্নাহু হুয়া সামিউল আলিম তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী আপনার অন্তরে কি হচ্ছে কি দোয়া করছেন বিশেষ করে এই রাতে আল্লাহ তার সব কিছুই শুনছেন দুখানের এই আয়াতগুলোতে তিনি এটাই বলছেন আমাদের মনে এই সম্পর্কে কোনো দ্বিধা থাকা যাবে না যিনি আসমানসমূহ জমিন এবং এ দুয়ের মধ্যবর্তী সব কিছুর রব যদি তোমরা দৃঢ় বিশ্বাস পোষণকারী হও কদরের দ্বিতীয় অর্থ হল মানাজিলফ আভিজাত্য সম্মান এই রাত্রি ব্যাপক সম্মানের কেন ব্যাপারটাকে এভাবে ভাবতে পারেন সবচেয়ে সম্মানিত ফেরেশতা জিব্রাহল আল্লাহ সাল্লামের আগমন ঘটে এই রাতে তিনি আল্লাহর সবচেয়ে সম্মানিত বই কোরআন নিয়ে আগমন করেছিলেন আর তিনি সবচেয়ে সম্মানিত রাসুলকে এটি প্রদান করেন সবচেয়ে সম্মানিত রাতে অতএব এই সবগুলো সম্মান এবং গৌরব এসে একত্রিত হয় লাইলাতুল কদরে মনে হয় যেন প্রথম আয়াতটি ইসালনা হুফি লা কদর বর্ণনা করছে যে কেন এই রাতটি এত সম্মানের এবং এত গৌরবের এখন পর্যন্ত আমি ভাগ্য এবং সম্মান অর্থের ব্যাখ্যা করেছি কদর বা কুদরতের আরেকটি অর্থ হল ক্ষমতা সুতরাং এই রাতে আমাদের আল্লাহর ক্ষমতার উপর পরিপূর্ণ বিশ্বাস থাকা উচিত যে তিনি সব কিছু পরিবর্তনের ক্ষমতা রাখেন আমাদের ভাগ্য পরিবর্তনের ক্ষমতা রাখেন আমাদের আচরণ পরিবর্তনের ক্ষমতা রাখেন বিভিন্ন কার্যাবলী সম্পাদনের ক্ষমতা দান করেন কারণ এই রাতকে আল্লাহ বরকতময় করেছেন অস্বাভাবিক শক্তি দিয়ে এই রাতটি আল্লাহর অলৌকিক ক্ষমতা প্রকাশের রাত মানবজাতিকে শুরু থেকে বিস্ময়কর সকল মিরাকল প্রদান করার পর আল কোরআন প্রদান করা হয় এই রাতে আল্লাহর সবচেয়ে শক্তিশালী কালাম তাই আমাদের আরও বিশ্বাস থাকা উচিত আল্লাহ যে অলৌকিকভাবে আমাদের দোয়ার জবাব প্রদান করেন অন্য অন্য যে কোনো রাতের চেয়ে এই দুখানের আলোকে তা হল এই রাতটি ভাগ্য নির্ধারণের রাত এই রাতে বছরের অবশিষ্ট সময়ে কি কি হবে তার সিদ্ধান্তগুলো নেওয়া হয় কোন ওমা আদর লাইলাতুল কদর সবে কদর সম্বন্ধে আপনি কি জানেন ক্ষমতা প্রদর্শনের রাত ভাগ্যের রাত সিদ্ধান্ত গ্রহণের রাত এই রাতটি সম্পর্কে আপনি কি জানেন কোন বিষয়টি এই রাতের মূল্য বুঝতে সাহায্য করবে এই প্রশ্ন করার মাধ্যমে আল্লাহ বলছেন আমি এখন আপনাকে বলতে যাচ্ছি লাইলাতুল কদরের প্রধান কোন বিষয়টি আপনার জেনে রাখা উচিত যে মূল ব্যাপারটি আপনার আত্মস্থ করা দরকার যেন তোমরা এই রাতের মূল্য দিতে পারো যেন এমন কারো মতো না হয়ে পড়ো যে এই রাতের সুযোগ কাজে লাগায় না আলোচনা চালিয়ে যাওয়ার পূর্বে একটা কথা বলতে চাই কোনটি সেই রাত আমরা সেটা জানি না এর পিছনে কিছু বিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই যা বিশেষ করে ইমাম রাজি এবং অন্যান্যরা বলেছেন আল্লাহ কেন আমাদেরকে রাত্রি নির্দিষ্ট করে জানালেন না এমন একটি বর্ণনাও আছে যে রসুল সাল্লাল্লাহু আলু রাত্রির কথা মনে করলেন কিন্তু এরপর তাকে ভুলিয়ে দেওয়া হয় ইমাম রাজই ব্যাপারটাকে রসুল সাল্লু আলু জীবনের আরেকটি ঘটনার সাথে তুলনা করেন এক ব্যক্তি ঘুমাচ্ছিল রসুল সাল্লাসাল্লাম আলী রাজি আল্লাহ বললেন লোকটিকে নামাজ পড়ার জন্য জাগিয়ে দিতে তো আলী রাজি তাল্হন লোকটির কাছে গিয়ে তাকে নামাজের জন্য জাগিয়ে দিলেন আলী তখন জিজ্ঞেস করলেন সাধারণত আপনি নিজেই এই ধরনের কাজ করতে পছন্দ করেন আপনি আমাকে কেন করতে বললেন আমি সব সময় দেখেছি ভালো কাজ করার কোনো সুযোগ দেখলে অন্য কাউকে বলার পূর্বে আপনি নিজেই তা করেন আমি কৌতূহলী আপনি এই কাজ কেন আমাকে দিয়ে করালেন তখন তিনি বললেন যদি আমি তাকে জাগাতাম আর সে অলসতা প্রদর্শন করত সে আমার কথা না শুনে আমাকে ঘুমের ঘরে সরিয়ে দিত তখন সেটা কুফুরি হয়ে যেত সে যদি তোমার প্রতি বিরক্তি প্রকাশ করত তাহলে প্রমাণ হতো সে শুধু অলস সে যদি আমার কথা না শুনত তাহলে সেটা অনেক বড় একটা ব্যাপার হতো ও আলামু আন্নাফিক উম রসুল্লাহ এই ব্যাপারটা মাথায় রেখে চিন্তা করুন আমরা যদি জানতাম আজ লাইলাতুল কদর কিন্তু আমরা মিস করলাম তখন এটা হবে বিশাল এক অপরাধ গোটা একটা সুরা নাজিল হবার পর যে এই রাতের মর্যাদা কত বেশি কিন্তু ইমানদার ব্যক্তি যদি এমন করে থুর আজ ভালো লাগছে না তখন সেটা হতো ভয়ঙ্কর এক অপরাধ তানাজধালুল মালা ইকাত ইসনির কুল্লি আমরিন সে রাতে ফেরেস্তা ও রুহ তাদের রবের অনুমতি ক্রমে বাইবেলে যাকে হলে স্পিরিট বলা হয়েছে কোরআন তাকে অভিহিত করে রুহ নামে মানে জিব্রাইল আলাইহিসালাম তাহলে ফেরেস্তারা অবতরণ করেন সাথে স্পেশাল গেস্ট জিব্রাইল সালাম ওহিনাজিলের আসল স্টার সকল ফেরেশতাদের মধ্যে যিনি শুরুতে কোরআন নিয়ে এসেছিলেন সেই মহান মহান্তা নিজেই আবার বার্ষিক উদযাপন উপলক্ষে পৃথিবীতে অবতরণ করেন একবার চিন্তা করে দেখুন আমরা কি নিয়ে কথা বলছি সাম্মা আমিন সবার মান্যবর সেখানকার বিশ্বাস ভাজন শুধু তিনি নন তার অরিজিনাল টিম যারা কোরআন নাজিলের সময় দলে দলে নেমে আসতেন তারা সবাই কদরের রাতে পৃথিবীতে অবতরণ করেন কদরের রাতে সব ফেরেশতাদের তাদের নিজস্ব কাজ থেকে মুক্তি দিয়ে দুনিয়াতে পাঠানো হয় এমনকি জিব্রাইল সালাম অবতরণ করেন আইন্দা মুন্তাহা, সিদ্ুল মুন্তাহার নিকট থেকে যেখানে তার মাকাম যেখানে তিনি আমিন তিনি সেখান থেকে এই রাতের জন্য অবতরণ করেন তিনি বলছেন সবাই অবতরণ করেন বি ইজ নীরববিহীন তাদের প্রভুর অনুমতি এই ব্যাপারটা বোঝা গুরুত্বপূর্ণ ফেরেস তাদের নিজস্ব দায়িত্ব রয়েছে আল্লাহ তাদেরকে তাদের কাজ থেকে মুক্তি দিয়ে এই রাতের জন্য প্রেরণ করেন এই জন্য বি ইজ নিরববিহীন এখানে গুরুত্বপূর্ণ তিনি বলেন মিনকুল্লি আল্লাহর আদেশে তারা আসেন সকল বিষয় নিয়ে সকল সিদ্ধান্ত নিয়ে লাইলাতুল কদর কি শুধু একবারের জন্য নাকি এটি প্রতি বছর ঘটবে প্রতি বছর কি এভাবে ফেরেস্তারা অবতরণ করবে আল্লাহ এখানে বলেননি ফেরেস অবতরণ করেছিল বরং তিনি বলেছেন তারা অবতরণ করে মানে এটি একটি চলমান প্রক্রিয়া আল্লাহ এই উপহারটি মানব জাতিকে প্রতি বছর প্রদান করেন এই রাত এই রাতের মতো কোনো শান্তি নেই কোনো রাত এমন নেই যার এই রাতের মতো শান্তি আছে এটাই সালামুন হিয়া কোন রাতের শান্তি এই রাতের মতো নয় কোন রাতের শান্তি এই রাতের মতো নয় কেউ কেউ মনে করেন লাইলাতুল কদর রমজানের সাতাইশ তারিখে তারা গণনা করলেন ইন্না প্রথম শব্দ হু দ্বিতীয় শব্দ ফি তৃতীয় শব্দ যখন আসলো হিয়া মানে এটা এই হিয়া সাতাইশ নম্বর শব্দ তাই তারা বললেন ওহ কদরের রাত তো পেয়ে গেলাম এভাবে সাতাশতম রাতের উৎপত্তি কিছু কিছু মানুষ এই একভাবে সাতাশতম রাতের ধারণা বের করেছেন অন্য আরেকটি নিয়ম আছে মজার কেউ কেউ এটাকে ইবনে আব্বাস রাদি আল্লাহ তালুর প্রতি আরোপ করেন কিন্তু আমি অতটা নিশ্চিত নই লাইলাতুল কদর লাইলাতুল কদর এই শব্দদ্বয় নয়টি অক্ষর দিয়ে গঠিত এই শব্দগুলোতে নয়টি অক্ষর রয়েছে আর এটা তিনবার এসেছে ইন্না আংসল্লা হুফি লাইলাতুল কদর ওমা আদর আকামা লাইলাতুল কদর লাইলাতুল কদ্রি খয়রম্বিন আলফিসার নয়কে তিন দিয়ে গুণ করলে সাতাশ পাওয়া যায় এই তো পেয়ে গেলাম তো রাত ঝামেলা শেষ এগুলো সবই হাস্যকর এর সাথে কোনো কিছুর কোনো সম্পর্ক নেই কিন্তু ভাবলাম এগুলো উল্লেখ করি হিয়ার আলোচনায় পৌঁছার পর মনে হলো ও কদরের রাত তো পেয়ে গেছি এই রাতে আমরা কি কি জিনিস চাইব এবং এই রাতে মূল্য সম্পর্কে হাবিসি কি বলা হয়েছে অবশ্যই আল আজল আল আজাকা ইফরাকুক হাকিম আমাদের সীমা আল্লাহর কাছে ফেরার পূর্বে আমাদের জীবনকাল আমাদের সকল রিজিক এই সব কিছু সম্পর্কে এই রাতে ডিক্রি জারি করা হয় ফেরেস্তার অবতরণ করেন কি নিয়ে অবতরণ করেন বিল খাই ওয়াল বারাকাতি ওয়াল রহমাতি ওয়াল আল তারা অবতরণ করেন সকল কল্যাণ নিয়ে বারাকাহ নিয়ে আল্লাহর দয়া এবং তার ক্ষমা নিয়ে প্রসঙ্গত আমি আগে যেমন বলেছিলাম সম্ভবত এই রাতে যেসব ফেরেস্তা অবতরণ করেন তাদেরকে পাঠানো হয় শুধু এই রাতের জন্য অন্য কোনো সময় তাদের আগমন ঘটে না বিশেষ করে এটা জিবরিল আল্লাহ সাল্লামের জন্য আরও বেশি সত্য তারপর এটা সেই রাত কিনা তা বোঝার কিছু উপায় তুলে ধরছি আবারও বলছি এখানে ভৌগোলিক সীমাবদ্ধতার কথাটা মাথায় রাখতে হবে ইন্নি কুন্তু উ রিতু লাইলাতুল কদরে এই হাদিসের সাল্লাহুসাল্লাম বলেন আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল পরে আবার আমাকে ভুলিয়ে দেওয়া হয় ওয়াহিয়া ফিল আশরিল আওয়াখের এর অবস্থান শেষ দশ রাতে ওয়াহিয়া তুলকাতু আলজাতুলা হাররা অলা বারিদা বেশি গরম বা বেশি ঠান্ডা না কানা ফিহা হা কামরা নিফ দাহু যেন আলোকিত চাঁদ যেন আলোকিত চাঁদ নক্ষত্রগুলোকে আড়াল করে আছে এই রাতে শয়তান বের হতে পারে না হাত্তা ইয়ুজ ফাজরুহা অর্থাৎ ফজর পর্যন্ত কোনো শয়তান বের হতে পারে না আর নি না যেমন বলি হিয়া হাত্তা মাতলা ফজর উদয় হওয়া পর্যন্ত শান্তি ফজর পর্যন্ত শান্তি এর অর্থ হল মানুষ এই রাতে অস্বাভাবিক শান্তি অনুভব করে তারাবিতে যোগ দিলে দেখবেন এই রাতে কেউ বিরক্ত হয় না কেউ হাত পা নেড়ে কোনো বিরক্তি প্রকাশ করে না বাচ্চারাও দুষ্টামি করছে না নিশ্চয় এর কোন কারণ আছে এরপর তিনি বলেন লাইলাতুল কদর লাইলাতুন তলাকা لا حر لا باله تصبح تصبح الشمس কেউ কেউ বলেন নরম বাতাস প্রবাহিত হয় দিস ইজ রাওয়াহ ইবনে খুসাইমা ওয়সহحه আলবানি পরের দিন সূর্য কেমন জানি লাল বর্ণ ধারণ করে সূর্য উদয় হওয়ার সময় একটু লাল আকৃতি ধারণ করে উদয় হওয়ার সময়তে তীব্রতা দেখা যাবে না কদ ইউরিল্লাহুল ইনসানাল লাইলা ফিল মানাম এমনও হতে পারে এটি কোন রাত আল্লাহ ইমানদারদেরকে তার স্বপ্নে দেখাতে পারেন অনেক সাহাবির ক্ষেত্রে এমনটা ঘটেছিল তারপর রসুল ইসাল্লাম বলেন এটাও ইবনেল এটাও ইবনে খুজামা বর্ণনা করেছেন এই রাতে পৃথিবীতে ফেরেস্তাদের সংখ্যা মানে পৃথিবীর ক্ষুদ্র বালুকনার চেয়েও বেশি হয় তো এগুলো শুধু কয়েকটি নিদর্শন পরিশেষে আমি রসুল ইসলামের আর আরেকটি হাদিস শেয়ার করতে চাই লাইলাতুল কদর নিয়ে মান মা তাকদ্দামা যে কেউ কদরের রাতে দাঁড়াতে পারে অর্থাৎ নামাজ পড়ে তাহলে সবচেয়ে ভালো যে কাজ করতে পারেন লাইলাতুল কদরে রাত শুরু হলে তাহলে সালাত আদায় করা আরও সেরা যা করতে পারেন সিজ দায় দোয়া করতে থাকুন আল্লাহর কাছে কান্নাকাটি করুন এরপর রসুল সাল্লুসাল্লাম শুধু নামাজ পড়তে বলেননি তিনি সেই নামাজের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছেন চলুন সেই বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করি একটা হলো ইমানান যে আল্লাহর সামনে নামাজ পড়ল ইমান সহকারে অর্থাৎ শুধু ইমান নিয়ে নয় সে সম্পূর্ণরূপে জানে যে আমার জীবনের সবচেয়ে সেরা জিনিস হলো এই নামাজ সে ব্যক্তির এত বেশি আত্মবিশ্বাস আছে আল্লাহর উপর নির্ভরতা আছে এই নামাজে যার কোনো তুলনা হয় না এক নম্বর এরপর ও এহতিসাব এহতিসাব মানে যে সম্পূর্ণরূপে আত্মসচেতন নিজের পাপ নিয়ে আমি সচেতন আমি জানি আমার কি কী ত্রুটি আছে কি কী বিষয় নিয়ে আমি আল্লাহর সামনে লজ্জিত আমি আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়েছি লজ্জিত এবং বিনম্র হয়ে এবং সম্পূর্ণরূপে বিশ্বাসী যে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন আমার পাপগুলো দূর করে দিবেন অতএব আমি আল্লাহর সামনে এসেছি অবনমিত হয়ে অশ্রুসিক্ত নয়নে নিজের সকল হিসেব নিয়ে নিজের সকল দোষ স্বীকার করে পাপ শিকারের নামা এহতিসাবান যদি এটা করতে পারেন গুফির আলহু মা তাকাদ্দিহ যত ধরনের অসম্মানজনক পাপই আপনার থাকুক না কেন সমস্ত পাপ নিশ্চিতভাবে ক্ষমা করে দেওয়া হবে সকল পাপ ক্ষমা করে দেওয়ার গ্যারান্টি দেওয়া হয়েছে আমরা যদি এরকম একটি মন নিয়ে আল্লাহর সামনে নামাজে দাঁড়াতে পারি এই ধরনের নামাজ বেশ কঠিন সবাই মিলে একত্রে আদায় করা এই ধরনের নামাজ অনেক সহজ যদি আপনি একা একা আদায় করেন এটা এমনই একটি রাত এটা এমনই একটি রাত নিজে নিজে পড়তে যদি অলস্যতা লাগে তাহলে অবশ্যই মসজিদে যান এবং জামাতে যোগদান করুন এই রাতে শুধু আপনি আল্লাহ আর চোখের পানি এই রাতে এটাই হওয়া উচিত আল্লাহর সামনে দাঁড়ান তেলত করুন আল্লাহর কাছে দোয়া করুন এবং এমন মানুষদের অন্তর্ভুক্ত হন যারা এই রাত পেয়ে সৌভাগ্যবান এবং আল্লাহর ক্ষমা পেয়ে সৌভাগ্যবান আমাদের রাতগুলো এখন আর এতটা লম্বা নয় খুব বেশি সময় আমাদের হাতে থাকে না একটু বিশ্রাম নিন নামাজ পড়ুন বিশ্রাম নিন নামাজ পড়ুন বিশ্রাম নিন আবার নামাজ পড়ুন এই কাজগুলো করুন এই রাত্রিগুলোতে আল্লাহ আজাল্লাহ আমাদের সবাইকে লাইলাতুল কদর পেতে সাহায্য করুন বারাকাল হাকিম